নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। সেই ভিডিওটা হচ্ছে যে আমাদের ফ্যাক্টরিতে যে মেশিনগুলি বস করানো আছে, সেই মেশিনগুলি আপনারাকে সব কিছু আমি দেখাবো। তো আপনারাকে ডেমো হিসাবে আমাদের যে ফ্যাক্টরিতে মেশিনগুলো লাগানো আছে, তাতে যে কোয়ালিটি আসছে, তো আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন দেখুন, আর কীরকম হচ্ছে একদম কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নম্বরে অবশ্যই কল করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে সোনাথুলি, কালাপাথর, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল। তো আপনারা যখন আসবেন, তো একদম কন্ট্যাক্ট যে নম্বর দেওয়া থাকবে, সে নম্বরে আপনারা যোগাযোগ করে আসবেন। আর কোনো কিছু মেশিনের ইনফরমেশন যদি জানার থাকে, তাহলে অবশ্যই কল করে জেনে নেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন আমাদের এক মেশিনে চাল গরম হচ্ছে আর এক মেশিনে মুড়ি ভাজা হচ্ছে। তাতে মুড়ির কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মুড়ি একদম পুরা সুপার মুড়ি। আর দেখতে পাচ্ছেন আপনারা, চলুন আরো সামনে গিয়ে আপনারাকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম মুড়ির কোয়ালিটি, একদম আপনারাকে একদম লাইভ আমি একদম দেখাচ্ছি যে এক মেশিনে চাল গরম হচ্ছে আর আরেক মেশিনে আমাদের চালটি মুড়ি ভাজা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা একদম বেশি করে শেয়ার করবেন এবং ভালো লাগলে একদম লাইক করে একদম শেয়ার করবেন। আর My Machine My Life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে, বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে সব রকমের আপনারা ভিডিও দেখতে পেয়ে যাবেন। একদম শর্ট ভিডিও থেকে ফুল ভিডিও থেকে আরম্ভ করে সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা বেশি বেশি করে দেখুন। আর নিচে যে স্ক্রিনের নম্বর দেখতে পাচ্ছেন, স্ক্রিনের নম্বরে আপনারা কন্ট্যাক্ট করুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এরকম যদি সেট নিতে চান, তো আমাদের সাথে আজই যোগাযোগ করুন। একদম অটোমেটিক চাল আপনি নিচের থেকে ঢেলে দিবেন এবং চাল একদম গুঁড়া করে একদম একের পর এক ইয়ে করে আপনারা একদম মেশিনে দেখতে পাচ্ছেন আমাদের চালের গোডাউন, আমাদের পুরো চাল গোডাউন ভর্তি হয়েছে। তাতে যে আমাদের চালের কোয়ালিটি এবং তাতে সাথে সাথে যে মুড়ির কোয়ালিটি, একদম সাদা ধপধপে মুড়ি দেখতে পাচ্ছেন আমাদের গাড়িতে লোড হচ্ছে এবং এগুলা চলে যাবে একদম বাইরে মার্কেটিং হোলসেলে। তো দেখতে পাচ্ছেন একদম পুরাপুরি মুড়ির কোয়ালিটি একদম খুব সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি ভর্তি হয়ে গেছে এবং তাতে বাঁধাবাঁধি চলছে এবং একদিকে মুড়ি ভাজা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের কাস্টমারেরও মুড়ি ভাজা হয় এখানে। যে দেখতে পাচ্ছেন আমাদের অনেক অনেক কাস্টমার আছে, তারা আমাদের ফ্যাক্টরিতে এসেছেন যে যাতে মুড়ির কোয়ালিটি ভালো হয়। তারা দেখতে পাচ্ছেন নিজে এসে একদম খুব সুন্দর ভালোভাবে মুড়ি প্রোডাকশান একদম বার করে তারা প্যাকেটিং করছে, কেউ খুচরা বিকছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মুড়ির কোয়ালিটি, মুড়ির কোয়ালিটি একদম আপনারা ভাবতেই পারবেন না যে এই মেশিনের সাহায্যে আপনারা এত সুন্দর মুড়ির কোয়ালিটি পাবেন। তো দেখতে পাচ্ছেন একদম কম খরচাতে, কম খরচায়, কম জ্বালানিতে, কম ইলেকট্রিতে আপনারা এই মেশিন বাড়িতে গিয়ে বসাতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একদম লাইক, কমেন্ট, শেয়ার আর স্ক্রিনের নম্বর যে আছে, স্ক্রিনের নম্বরে কিছু জানার থাকলে একদম কল করবেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।